মানে আমি ওনার কাছেও কাউকে দেখি, মানে আমি যদি বলি his number one আমাদের বাংলাদেশ ক্রিকেটের মাহবুব প্যাশন থেকে ওনার এরা কাজ করে, কিন্তু ইন্ডিভিজুয়াল পকেট থেকে একটা মানুষ টাকা দেয়, আমি মনে করি মাহবুবের কাছেও কেউ নাই। আমাদের মাহবুবের মতন এক্সপিরিয়েন্স আমাদের অবশ্যই দরকার আছে। হ্যাঁ, আপনি আমাদের, আমি বলি বোর্ডে থাকা মানে অনেক খরচ, এটা সবাই চিন্তা করে। একটা ঈদ আসলে আমাদের বোর্ড, যে কোনো বোর্ড ডিরেক্টরের এক দেড় লাখ টাকা চলে যায়। কেন যায়? ড্রাইভার, পিয়ন সবাই আশা করে ঈদ বোনাস আশা করে। তাই এরকম যদি আপনি বোর্ড বলেন ষাট সত্তর জন লোক আছে, তা যেন আমার কমিটিতে আমার পিয়নরা আসতো যে স্যার আমি কি এত লোক কেন, আমি তো তোদের তিনজনকে দেখি, বলে স্যার বোর্ডে আর লোক আছে না। তো কথা হচ্ছে, আর সেই হিসাবে আমরা বোর্ড বিনিয়ে গেলে আমরা কয় টাকা পাইতাম?
চলো পুরাই খুশি নতুনের সাথে তুলে নিয়ে
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।
মানে এটা তো বলার মতো না, আমি টিভিতে ক্যামেরা বললে মানুষের লজ্জা হবে। আমাদের কিন্তু কোনো বেতন নাই ক্রিকেট বোর্ডের ডাইরেক্টরদের, রাইট? আমরা কিন্তু পেইড কেউ না, ঠিক আছে? একটা তো সুতরাং এগুলো মানুষের তথ্য আসলে অনেক ভুল, অনেকে জানে। এখানে যেই কথাটা বলছেন, এই যে এক হাজার পাঁচ হাজার টাকা বা কেউ ছ হাজার, যারা ঢাকা, আমরা ঢাকা থেকে ইয়ে, তারা হয়তো পাঁচ না ছ হাজার টাকা পেতাম পরের দিকে, আর প্রথম দিকে কিন্তু এক হাজার টাকাও পেয়েছি এক সময়। এরা পরে মনে পাপন ভাই বাড়িয়েছিলেন, যেটা এত এক হাজার টাকা দেখতেও সব খারাপ লাগতো। অনেক হয়তো যারা ঢাকার বাইরে থেকে তারা তাদের টিএ দিয়ে হিসেবে হয়তো বা আট দশ হাজার বা দশ বারো হাজার টাকা পেতেন। কিন্তু সবাইকে আমি দেখতাম যে ম্যাক্সিমাম তারা কিন্তু ওই যে কমন ফান্ড, যেটা ওই আমাদের যারা কর্মচারী একটা ফান্ড থাকে, ওই ফান্ডে কিন্তু দিয়ে দিত টাকাটা, ঠিক আছে? তো মানে আমি এখন কী বলবো যে এইসব কথা বলাটা আসলে কতটা ঠিক, কিন্তু মানুষ এটাকে একটা মনে করে যে বোর্ডে যারা আমরা গেলে আমাদের কত, আমাদের বোর্ডে কোনো স্বার্থ নেই ভাই। আমরা ক্রিকেটের জন্য কাজ করতে গেছি, চেষ্টা করছি, পারি পারি নাই সেটা পরের কথা, চেষ্টার কোনো ত্রুটি আছে কিনা সেটা প্রশ্ন থাকতে পারে যে আমার চেষ্টার ত্রুটি ছিল কিনা, তো এটা আমরা ইয়ে করতে পারি। বাট আমি ফিল করি যে যারাই বোর্ডে ছিলেন, আমি যেটা আপনাকে প্রথমেই বললাম, দেখেন আমরা পাঁচ ভাই বোন, পাঁচ ভাই বোনের মেন্টালিটি কি এক হয়? এক হয় না। তো সংসারের মধ্যেই তো ভাই বাইরে মেরে ফেলায়, কত তো ভালো খারাপ থাকে না, এক ভাই হুজুর হয়েছে, আরেক ভাই ডাকাত হয়েছে, এরকম তো প্রমাণ আমরা আমাদের সংসারেই আছে, আমাদের সামাজিকভাবেই আছে। তো একটা বোর্ডে যখন পঁচিশ জন লোক থাকবে সেখানে ভালো খারাপ থাকতেই পারে। তা আপনি যখন সবাইকে এক কাতারে নেবেন তখন সেটা আমার মনে হয় যে যুক্তিসঙ্গত না আসলে।
তবে সিনিয়রদের ছেড়ে ফেলা মানে সবাইকে বাদ দিয়ে যারা অনেকদিন কাজ করছে, অনেকদিন সার্ভিস দিয়েছে, ক্রিকেটের সঙ্গে ছিল, এখন তাদেরকে ছুড়ে ফেলা বা তাদেরকে সরিয়ে দেওয়ার একটা চিন্তা ভাবনা অনেকেই হয়তো নতুন জেনারেশন বা অনেকেই করছেন। তো আসলে কি এটা উচিত কিনা, যারা এক্সপেরিয়েন্স দীর্ঘদিন ধরে এখানে আছে তাদের এটার প্রয়োজন কিনা? ধরেন মাহবুব ভাই আছে ওখানে, আকরাম খান আছে ওখানে, তারপর যারা মাঠ থেকে আকরাম খান খেলে এখানে আসছে, আপনি ছিলেন, আপনি হয়তো এখন যেতে চাচ্ছেন না যে কোনো কারণেই হোক, তারপরে অন্য যারা আছেন তাদের কি আসলে
দেখেন ইয়াং তো সবসময়ই আসবে, এটা তো স্বাভাবিক, নতুনত্বতার প্রয়োজন, এটা তো কেউ অস্বীকার করে না। আজকে যেটা আমরা বলছি যে একটা ট্রানজ্যাকশন পিরিয়ড চলছে বাংলাদেশ ক্রিকেটের, রাইট? যে পাঁচটা সিনিয়র প্লেয়ার চলে যাওয়াতে আমাদের একটু বারবার ব্যর্থ হতে হচ্ছে আমরা ওইভাবে কেন? Because experience নাই টিমের মধ্যে। প্লেয়ার কি এরা খারাপ? কেউ খারাপ না, এরাও অনেক ওদের থেকে হয়তো বা বেটার প্লেয়ার হবে, আরও বড় প্লেয়ার হবে, কিন্তু বেসিক্যালি এখন ওদের তামিম, সাকিব, মুশি, রিয়াদ, মাহমুদুল্লাহর মতন এক্সপিরিয়েন্স কিন্তু এই দলের মধ্যে নাই। আপনি বলেন তো ওরা কতগুলো ম্যাচ খেলেছে? ওরা একজন যা ম্যাচ খেলেছে বাংলাদেশ টিমের পুরো টিম খেললেও কোনো এক ম্যাচ খেলে নাই মুশফিকের সমান। তো আমার কথা হচ্ছে যে এক্সপিরিয়েন্সটা আপনি কোনো সময় কিনতে পারবেন না, ঠিক না? তো সেটা বিসিবিতেও আছে, আপনাকে তো এক্সপিরিয়েন্স লোক লাগবেই, নতুন রক্ত লাগবে, একটা মিক্সড একটা যখন জিনিস হবে তখনই সেটা দাঁড়াবে না। আপনি তাহলে আজকে মাহবুবের কথাই যদি আমি আনি, ধরেন আমি অন্য কারোর কথা, মাহবুব ভাই যেহেতু বোর্ডে আছেন, আমরা ছোটোবেলা থেকে মাহবুব ভাইকে দেখছি ক্রিকেটার হিসেবে খেলছেন, সংগঠক হয়েছেন, এবং আমি মনে করি যে ওনার মতো মানুষ আমি আমার মানে খুবই কম দেখছি। আমি একটা ছোট্ট ঘটনা বলি তাহলে আজকে ওনার। আমি তখন বোর্ডে চাকরি করি, ডেভেলপমেন্টে প্রথম আমি যখন জয়েন করি, তা আমি একটা আন্ডার সেভেন্টিনের মিটিং নিয়ে মাহবুবের কাছে গেছি। তো উনি তো আমাকে তুই করেই বলেন, তা আমি ওনার কাছে বসছি গিয়ে, তাই আমি বলছি, মাহবুব ভাই ওই কেন আসছিস? তাই আমি বলছি যে মাহবুব ভাই আন্ডার সেভেন্টিনের যে ব্যাপারটা, ওনার অফিসেই কিন্তু আমি মিটিং গেছি। বলছে দাঁড়া, তোর এই লাগবে, এইটা করতে হবে, সেভেন্টিনে এই ক্যাম্প, ওইটা হবে, ওই কি। আমি তা বললাম যেই কথাটা আমার বলার কথা ওনাকে, ওই কথাটা উনি আমাকে বলে দিলেন। I was very surprised যে মাহবুব ভাই এরকম ছিলেন, যে মাহবুব ভাই বাংলাদেশ ক্রিকেটের মানে উনি আদ্যপান্ত জানেন আসলে সত্যি কথা বলতে গেলে। তো ওই ছোটোবেলা থেকে ওনার তাহলে আমার ইমপ্রেশনটা কী হইলো ওনার প্রতি, মানে ওনার প্রতি আমার শ্রদ্ধাটা কত বাইরে গেছে আপনি তখন বুঝেন। তো আমি মনে করি যে আমার মাহবুবের অনেক কিছু থাকতে পারে, I don't know, but as সংগঠক, অ্যাজ মানুষ, মাহবুব ভাইকে আমি অনেক উপরে রেট করি আসলে বাংলাদেশ ক্রিকেটে। মানে আমি ওনার কাছেও কাউকে দেখি না, মানে আমি যদি বলি his number one আমাদের বাংলাদেশ ক্রিকেটের অ্যাজ এ সংগঠক। হয়তো মানুষ অনেক নোংরা কথা বলে আমার সম্বন্ধে, অনেক কিছু বলে, উনি কিছু বলে। মাহবুব ভাই কেন বলে, মাহবুবের কি আর্থিকভাবে মাহবুব ভাই দুর্বল? উনি তো অনেক বড় একজন ব্যবসায়ী, ঠিক না? মাহবুব ভাই হাসি খুশি একটা মানুষ, সবাইকে সাপোর্ট করার মতন একটা মানুষ, ওনার তো কোনো কিছু প্রয়োজন নাই, বাট উনি কেন ওই ক্রিকেট বোর্ডে থাকতে চান? মানুষ বলে বিশ বছর পনেরো বছর, because মাহবুব ভাই লাভস the game. মাহবুব ভাই প্যাশন থেকে ওনার এরা কাজ করে। উনি যেই পরিমাণ টাকা ক্রিকেটে দেয়, খরচ করে, আপনি এই পরিমাণের মানে কি বাংলাদেশের অনেক লোকে বলবো যে আপনি তো ধরেন অনেক গ্রুপ দেয়, কিন্তু ইন্ডিভিজুয়াল পকেট থেকে একটা মানুষ টাকা দেয়, আমি মনে করি মাহবুবের কাছেও কেউ নাই। সে মাহবুব ভাই এগুলো কেন করেন আমি তো জানি না কেন করেন, because সবাই বলে মাহবুবকে সবাই বাইরে থেকে দেখে, মাহবুবকে যারা মিশছে, মাহবুব যারা আমরা মিশছি, যারা মাহবুবকে চিনি, মাহবুবের বাংলাদেশের কত অবদানটা চিন্তা করার বাইরে কিন্তু। সুতরাং আমার মনে হয় যে এরকম একজন এক্সপিরিয়েন্স লোককে যখন আপনি বোর্ডে রাখতে চাবেন না, বা আমি জানি না মাহবুব থাকবে কি থাকবে না, ইলেকশন করবে কি করবে না আমি জানি না, শুনছি যে উনি ইলেকশন করবে না বা এরকম অনেক কিছু। আমার মনে হয় এটা বাংলাদেশের জন্য কোনোভাবে ভালো কিছু। আমার মাহবুবের মতন এক্সপিরিয়েন্স আমাদের অবশ্যই দরকার আছে। এটা যে যাই বলুক না বলুক, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বুঝি মাহবুবের মতন পোড় খাওয়া সংগঠক, ওনার মতন মানুষ আমার থাকা আছে। আমি যেটা বললাম মাহবুবের অনেক কিছু থাকতে পারে বাইরে, I don't interested, আমি এক ফোটো ইন্টারেস্টেড না। হ্যাঁ, উনি কী করছেন, কোথায় দুর্নীতি হয়েছে, কী হয়েছে, এটা এইসব এগুলা কথা মানুষ মানে আমাদের যদি ব্যাক বাইটিং আপনি যেটা করলেন, আমরা ব্যাক বাইটিংটা খুব বেশি করি। হ্যাঁ, ওনার পার্সোনাল লাইফ তো আমার প্রবলেম না, উনি দুর্নীতি করছেন সেটা দুর্নীতি কমিশন বুঝবে, সেটা সরকার বুঝবে, বিসিবি কেন?
বিসিবিতে উনি কি দুর্নীতি করছেন? উনি কি বিসিবিতে খারাপ কিছু করছেন? যদি কেউ বলে খারাপ কিছু করছেন, দুর্নীতি করছেন, সেটা পাগল আমি মনে করবো। বাংলাদেশ ক্রিকেটে ওনার মতন অবদান আমরা মনে খুব কম লোকেরই আছে, সত্যি কথা বলতে। উনি যেভাবে চেষ্টা করেন, ওনাদের মতন অনেকগুলো অনেকেই আছেন। আমি যদি বয়েবের কথা বলি, আমি যদি জালাল ইউনুস ভাইয়ের কথা বলি, যারা অনেক বছর ধরে ক্রিকেটে আছে, তাদের অবদান কিন্তু অপরিসীম। এটা আপনি মনে ভুলে গেলে চলে না। বয় ভাইরা মানে যেভাবে আমি বলি, আজকে ওসমান ভাই বেঁচে আছেন আমাদের কোচ, ওনাদের অবদানকে আমরা ভুলতে পারবো কোনোদিন? কোনোদিনও পারবো না। আমরা খিজির ইসলাম সাহেবের অবদান ভুলতে পারবো? আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যতগুলো প্রেসিডেন্ট হয়েছে তাদের অবদান ভুলতে পারবো? কারোরটা আপনি ভুলতে পারবেন না। আপনি মানুষকে ছোটো করার আপনার দরকার কি, আমি এটাই বুঝি না। আমরা এই যে পিছিয়ে লাগিয়ে ব্যাক বাইটিং করি, কেন করি আমি জানি না। আপনি ওই মানুষটাকে যেই কাজে মাহবুব ভাই ক্রিকেট বোর্ডে আছেন, ওই কাজে কি উনি পারদর্শী? একদম যদি আমি বলি ওনার কাছে কেউ নেই। আমি তো এই কথাটা বললাম, মানে আমরা ওনাকে যতটুকু দেখছি বা দেখি বা ওনার সাথে কথা বলে এত কমফোর্টেবল, মাহবুব ভাই এটা লাগবে ওইটা লাগবে, আচ্ছা যা করে দিচ্ছি, এটা করে দিচ্ছি, মাহবুব ভাই আমার কিন্তু রাজশাহীর মাঠ ছাড়া আমি বললাম আপনার সাথে আমার ঝগড়া হয়ে যাবে কিন্তু, আচ্ছা যা তোর নাইনটিন তোর রাজশাহীর যা। তো এই কথাটা তো বলতেই পারতাম না আমি কাউরে, অন্য লোক থাকলে। মাহবুব থেকে আমি দাবি করে নিতে পারতাম সব কিছু, মাহবুব ভাই আপনি আমার রাজশাহী দিতেই হবে, আমি বুঝি, আপনি আমার টার্ফ ঠিক করে দেন। তো এই যে ওনার কাছে যাওয়া বা ওনার কাছে চাওয়া, এই যে এই আবদারগুলো করা, মানে আপনি বুঝেন যে কখন করতে পারে একটা মানুষ এইভাবে। আমি ওনার সাথে জিদ করে আবদার করি, মানে দুষ্টামি করে আবদার করি, মাহবুব ভাই আপনি কিন্তু আমি এটা করে দিতে হবে। তো আমি এই যে দেখেন, আমি আপনাকে সত্যি কথা বলি, নিউজিল্যান্ড থেকে যখন আমি ট্যুর করে আসলাম, আমি মাহবুব ভাইরে বললাম, মাহবুব ভাই আপনি যেমনে পারেন গ্রিন হাউস করেন, হয়তো আমাদের সেটা ঠিকমতো চলতেছে না, হয়তো কেন পারছে আমি জানি না। মাহবুব ভাই বললো তুই আমার ইয়ে দে, আমি মাহবুবের পুরো ডিটেলস দিলাম। মাহবুব প্রেসিডেন্ট স্যারের সাথে কথা বলে মাহবুব তো করছে গ্রিন হাউস, মাহবুবের একা কৃতিত্ব আমি বলবো। এই কথাগুলো কিন্তু অনেকে ভুলে যায়। হ্যাঁ
কিন্তু ওই গ্রিন হাউস নিয়ে তো এখন আবার মানুষ নানা রকম নেগেটিভ কথা।
দেখেন, এটা এটা কেন আমরা মেনটেন করতে পারছি এটা সম্বন্ধে আমি বলতে পারবো না, এটা পরের ইস্যু। কিন্তু বাংলাদেশে কিন্তু খালি গ্রিন হাউস না, বাংলাদেশে অনেক কিছু আমরা মেনটেন করতে পারি নাই।